कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय।
না,
স্নিগ্ধা বার্থডে পার্টিতে যাচ্ছে রেইনকোট পরে।
মানে এমনিতেই দেরি হয়ে গেছে, তার ঢং শেষ হয় না।
যে বৃষ্টি হয়েছে তুমি টের পাওনি না?
না, কখন
সাইড দিয়ে দাও।
কখন বৃষ্টি হলো?
কেন, আমি যখন রেডি হচ্ছিলাম তখনই তো বৃষ্টি হচ্ছিল। কতটা বৃষ্টি হয়েছে বুঝতে পারছো এবার?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সুরভি স্নিগ্ধার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলে গেছিলাম শ্রেয়াঙ্ক বাবুর বার্থডে সেলিব্রেশনে। বার্থডে সেলিব্রেশনটা হচ্ছিল কলেজ পাড়া স্বর্ণালী ভবনে, আর সেই দিন ছিল ফিফটিন জুলাই, শ্রেয়াঙ্ক বাবুর হ্যাপি বার্থডে। তো ওই যে আপনারা প্রথমে যে ইন্ট্রোতে দেখতে পেয়েছেন স্নিগ্ধা যাকে চকলেট খাইয়ে দিচ্ছে, সেই হলো বার্থডে বয়। এতটা গরম ছিল তাই সেরকম জিগজাগ জামা টামা পরা ছিল না। শ্রেয়াঙ্কবাবুর বার্থডেতে প্রচুর লোক নিমন্ত্রিত ছিল, আড়াইশো তিনশোর ওপরেই হবে হয়তো। যাই হোক, এখন হচ্ছে গিয়ে খাওয়ার দাওয়ার সময়। তো গিয়েছিলাম সেখানে, যদিও বা গিয়ে একদম ফট করে খেতে ইচ্ছে করছিল না, তো যাই হোক টেবিলও পাইনি, তো ভালোই হয়েছিল। আবার নিচে চলে এসেছিলাম, সেখানে হচ্ছে দারুণ মজা।
টাটা। সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
টেবিল না পেয়ে নিচে এসে দেখি এরকম উলুধ্বনি। হঠাৎ করে ভাবছি বার্থডে বাড়িতে আবার কে উলু দিচ্ছে, দেখছি এক ভদ্রলোক উলু দিচ্ছে। আসলে মজা করছিল, ওই বেয়াই বিয়ান হয় না, ওদেরকে নিয়েই খুব আনন্দ মজা হচ্ছিল সেখানে। সেই সেই নিয়ে মাঝে মাঝেই ওরকম উলুধ্বনি হচ্ছিল, তো ভীষণ ভালো লাগছিল। আর এই বয়স্ক দিদাটাকে আমার খুব ভালো লেগেছিল। পরে আমি দেখাচ্ছি ভিডিওতে যে বয়স্ক দিদাটাকে কেন এত ভালো লেগেছে।
হ্যালো গাইস, হ্যালো I. Birthday ডেকোরেশনটা আমি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
শেয়ার করো ফ্রেন্ডকে, একটু শেয়ার করো।
আরে ফোনটা চালিয়ে।
ফোন দেয়নি? শেয়ার করে দে, শেয়ার। Good girl. আরেকবার শেয়ার করো, আরেকবার শেয়ার করো, আরেকবার শেয়ার করো, আরেকবার।
এসেই খেতে চলে গেছিলাম, যখন মানে টেবিল পাওয়া হয়নি আর স্নিগ্ধা তার বন্ধুদের সাথে বসতে পারেনি, তখন ওর সেই রাগ আর সেই অভিমান। মেয়ের তো আজকাল খুব রাগ অভিমান হচ্ছে, তাই ওর বাবা বাইরে নিয়ে গিয়ে চকলেটটা ওকে এনে দিয়েছিল। সেটাই আবার বার্থডে বয়ের সঙ্গে সুন্দরভাবে শেয়ার করে খাচ্ছে। এই জিনিসটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে যে না, আমার মেয়ে মানে শেয়ার করতে শিখেছে। এই জিনিসটা আমার সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে। মা হিসাবে আমি গর্বিত এই জায়গা থেকে।
দেখ না, দুই সাইড থেকে দুজনে নিয়ে এরকম করে খাচ্ছে না। বেশ।
ওহো, আমি একটু যাই,
যা যা যা।
ভিডিও করতে করতে ভুলেই গেছিলাম যে এখানে একটা স্টার্টার রেখেছে। তো যাই হোক, সেটা হচ্ছে কি আমি দেখিনি। আর এই গরমে এত সুন্দর একটা জিনিস দই লস্যি, সেটা কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লেগেছিলো সত্যি। লস্যিটা ভীষণ ভালো ছিল। ভিডিও করতে করতে দেখলাম যে এখানে লস্যি বানাচ্ছে। তারপর চলে এলাম শ্রী পাপার জন্য এক কাপ নেবো আর আমি এক কাপ খাবো। শ্রেয়াংবাবুর বার্থডেতে গিয়ে প্রত্যেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, মানে খাবার দাবারের কথা বলছি। সমস্ত রান্নাবান্না যেমন ভালো ছিল, আর দই লস্যিটা তো দারুণ ছিল, তো সেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তাই এখন ভিডিওর মাধ্যমেই জানালাম মিতাকে, আগে তো জানানো হয়নি কারণ খেয়ে দিয়েই বেরিয়ে এসেছি। আর অনেক রাতও হয়ে গেছিলো, বেরোতে বেরোতে এগারোটা বেজে গেছিলো। এবার চলো দেখা একটা দারুণ
জল না, এটা লস্যি। কেমন? বার্থডে বয়ের বাবাকে একটু নিচ্ছি। ও দিদা শুনতেই পাচ্ছে না, চুল দেখ না, আমি চুল দেখছি তখন থেকে, এত সুন্দর চুল, মানে এই বয়সেও এত সুন্দর চুল। কে হয় তোর? আচ্ছা চলো, কতক্ষণ ধরে খাচ্ছ? খাও খাও। ও ও ভাগ। বেশি বাঙালির নিয়ম এটা, খাওয়ার আগে টেবিল পরিষ্কারের আগে টেবিল বুক হয়ে যায়।
এই ইদির সঙ্গে খেতে বসবে বলে স্নিগ্ধার এত কান্নাকাটি ছিল, তার জন্যই চকলেটটা কিন্তু আনা হয়েছিল। তো যাই হোক, ইদির খুব খিদে পেয়ে গেছিলো, তাই তানিদি আগেই ওকে নিয়ে বসে গেছিলো। একটাই টেবিল ফাঁকা ছিল, তাই বসে পড়েছিল।
আর তানিদি হয়তো জানতো না যে তানিদির বর চলে আসবে, তাহলে হয়তো একটু ওয়েট করতো। তো যাই হোক, এবার আমরা খেতে বসে পড়েছি। ওই যে সন্দীপন আর দীপাঞ্জন দা একদিকে বসেছে, আর আমরা, আমি আর শ্রী একদিকে বসেছি। আর এদিকে হচ্ছে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম কি কি ছিল। আর এদিকে হচ্ছে এখন আমি আর ভিডিও করতে পারছি না, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো, খেয়ে দিয়ে এবার বাড়ি যেতে হবে। চলো আজকের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা।